জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে বিক্ষোভে সামিল কংগ্রেস। ধূপগুড়িতে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার পোস্টার কাট আউট ছিঁড়ে ফেলা হয়েছে বলে কংগ্রেসের অভিযোগ। ফ্লেক্স ছিঁড়ে ফেলার প্রতিবাদে শনিবার জলপাইগুড়িতে রাস্তায় নামল জেলা কংগ্রেস নেতৃত্বরা। রবিবার জলপাইগুড়ি জেলাতে আসছেন রাহুল গান্ধী। এদিন জেলা কংগ্রেস কার্যালয় রাজীব ভবনের সামনে থেকে মিছিল করে কোতোয়ালি থানার সামনে বিক্ষোভে ফেটে পড়েন কংগ্রেস নেতা কর্মীরা। এদিন জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্ত বলেন, এই ঘটনা তারা তীব্র নিন্দা জানাচ্ছেন। তিনি আরও বলেন, ধূপগুড়ি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে তাদের কাছে খবর আসে ওখানে বেশ কিছু ফ্ল্যাগ, ফেস্টুন, কাট আউট ছিঁড়ে ফেলা হয়েছে। এই ন্যায়যাত্রা যারা বিরোধী তারাই রাতের অন্ধকারে এই ধরনের কাণ্ডগুলি ঘটাচ্ছে। এরই প্রতিবাদে কোতোয়ালি থানার সামনে তাদের এই কর্মসূচি বলে জানান পিনাকি বাবু।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
সকালবেলা ধূপগুড়ি ব্লক কংগ্রেস কমিটির যারা আছেন তাদের থেকে জানতে পেরেছি যে ধূপগুড়িতে এই ন্যায়যাত্রা উপলক্ষে আমাদের যত ফ্লেক্স ফেস্টুন ছিল, ফ্ল্যাগ ছিল, রাহুল গান্ধী এবং অধীর চৌধুরীর যে কাটআউটগুলি ছিল, ছবিগুলো ছিল, সেগুলো রাতের অন্ধকারে ছিঁড়ে ফেলা হয়েছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জলপাইগুড়ি লোকাল থানার সামনে এসে প্রতিবাদ কর্মসূচি পালন করলাম।
যোগ দিন, যোগ দিন, যোগ। আগামীকাল রাহুল গান্ধীর ন্যায় যাত্রায় দলে দলে যোগ দিন, যোগ দিন। ধূপগুড়িতে ফ্ল্যাগ ফেস্টুন চেনা হলো, তাই জবাব দাও। ফ্ল্যাগ ছিঁড়ে রাহুল।